Guys, good morning guys. আজকে দোলের দিন সকাল সকাল চলে এসেছি কোথায় বলো তো ঘুরতে? মায়াপুর। অলরেডি তিলারা থাম্বনেল থেকে বুঝে গেছো, হ্যাঁ মায়াপুরে এসেছি আজকে আমি দোলের দিন। মানে এখানে প্রচুর পরিমাণে ভিড় আর ট্রেনে এত মানুষ এসছে সকালবেলায়, তোমাদের আর কি বলবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। আমি আছি এখন নদীর কাছে, চূর্ণী নদীর কাছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করছি। আর তোমাদের আমি দেখো আমার পিছনেই কিন্তু এই নদীটা পার হলেই কিন্তু মন্দির, প্রায় 1 কিলোমিটার হেঁটে যেতে হবে। নেক্সট তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এখন আমাদের এই নৌকাটা পার হয়ে কিন্তু যেতে হবে, ঠিক আছে? মানে কি বলবো তোমাদের বন্ধুরা, মানে অটোওয়ালা টোটোওয়ালা এত হারামি, আমাদের অন্য ঘাটে নিয়ে চলে এসছে। দেখো বন্ধুরা নৌকায় দেখো টোটো, বাইক, সাইকেল, মোটর ভ্যান সব কিছু কিন্তু যাচ্ছে। সো বন্ধুরা দেখে নাও মন্দিরটা, কিন্তু আমাদের অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। বন্ধুরা এখন বাজে সকাল ঠিক 9:45টার সময়, আর 9:45টার সময় এত পরিমাণে ভিড়, তাও আবার আজকে দোল উৎসব। দোল উৎসবে অনেক মানুষই এসছে মায়াপুরে ঘুরতে। সো তোমাদের সামনের দৃশ্যটা একবার দেখাচ্ছি, শুধু দেখো কীরকম ভিড় শুধু। বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হলো পার্কিংয়ের রাস্তা, ঠিক আছে? এখানে অনেক বাস গাড়ি পার্কিং করছে, কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছে অনেকে হেঁটে, এটা কিন্তু শর্টকাট।
প্রায় চলে এসেছি মন্দিরের সামনে, ঠিক আছে? আর কিছুক্ষণ।
বন্ধুরা দেখো মন্দিরের ভিউটা দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। আমাদের কিন্তু উল্টো সাইডে নামিয়েছে, মন্দিরের সাইড দিয়ে ঢুকতে হবে। আর ভিউটা দেখো, এখানে কিন্তু প্যান্ডেল করে রেখেছে দোলের জন্য।
কেন হবে অনুষ্ঠান।
বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি মায়াপুর মন্দিরের সামনে, iscon মন্দিরের সামনে। এইখানে দেখছি সামনে কিন্তু ভোগ দিচ্ছে, দেখো দাদা ভোগ নিয়ে এসেছে, খিচুড়ি ভোগ, ঠিক আছে? আর সামনে যাওয়া যাক, ঠিক আছে?
সামনে চলে আসবেন মাঙ্গলিক রায়, আপনি এসেছেন।
আর আজকে দিনে ভিড়টা দেখো, হোলির দিনে, দোলের দিনে দেখো।
বন্ধুরা একবার দেখো মহাপ্রসাদের কুপনের লাইনটা দেখো কি। গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হয় বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।